যাদের আকীদা নষ্ট, ইবাদত বন্দেগী করে কোনো লাভ নেই। যার সাথে আমি একই মসজিদে নামাজ আদায় করি, ওই লোকের আকীদার মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী নন, এরকম কেউ তার পিছনে মেহনত করে তার আকীদা নষ্ট করে দিয়েছে, আপনি আমি জানি না। কিছু সংখ্যক ওলামায়ে কেরাম ছাড়া অধিকাংশ ওলামায়ে কেরামের আত্মসমালোচনা হচ্ছিল এরকম যে মানসিক অবস্থাটা এমন, অর্থনৈতিক লাভ যেখানে নাই সেখানে ওলামায়ে কেরাম নাই। নবী মুহাম্মদের পরে যদি আবার কেউ নবুয়তের দাবি করে তাহলে সে মিথ্যা নবু নবুয়তের দাবিদার, তার বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ, জিহাদ করা ফরজ। এটার উপরে সাহাবায়ে কেরামের ইজমা হয়েছে। কিন্তু এই সাহাবায়ে কেরামের ইজমার পরেও কিছু মানুষ বরাবরই বিভিন্ন ধরনের, আমরা একটা জিনিস জানি যে ইঁদুরকে বিষ ডাইরেক্ট দেওয়া যায় না, শুটকি মাছ চাউল ভাজা দিয়েই দিতে হয়। কেউ ইসলামের গোড়া কেটে দিবে, কেউ আমাদের আকীদার মধ্যে ফাটল সৃষ্টি করে দিবে, আর সে যদি ইহুদির পরিচয়ে আসে, সে যদি নাসারার পরিচয়ে আসে, কাজ হবে না, মুসলমানে খাবে না। মুসলমান কোন সুরতে আসলে খাবে, আমাদের দুশ্মনেরা সেই সুরতেই আসবে। এই জন্য দাড়ি, টুপি, সুন্নতি লেবাস, আলেম ওলামার ভাব ধরেই সমাজে তারা আসে এবং এসে সুকৌশলে আমাদের আকীদা, আকীদার গোড়াটা তারা কেটে দেয়। যাদের আকীদার মধ্যে ফুতুর আছে, যাদের আকীদা নষ্ট, ইবাদত বন্দেগী করে কোনো লাভ নেই। ইবাদত বন্দেগী এইটা হলো পরীক্ষা দেওয়া, আর আকীদা এটা হলো রেজিস্ট্রেশন করা। আমাদের যদি রেজিস্ট্রেশন না থাকে, সঠিকভাবে পরীক্ষার রেজিস্ট্রেশন যদি না থাকে, যত ভালো পরীক্ষা দেই আমাদের কিন্তু মার্কগুলো যোগ হবে না, আসবে না। ফলাফলে আমার নাম শূন্য, মানে দেখতে পাবো না যে ফলাফলের মধ্যে আমার নাম আছে, দেখতে পাবো না। তো এরকম আকীদার ভিতরে ফাটল তৈরি করে দেওয়ার জন্য বরাবরই সেই কাল থেকে একাল পর্যন্ত এক শ্রেণীর মানুষ একের পর এক চেষ্টা করে যাচ্ছে। তার মধ্যে প্রতি যুগে এক শ্রেণীর মানুষ চেষ্টা করে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী নন, তারপরে আবারও নবী আছে। যখনই কোনো কেউ মোচড় দিয়ে ধরে, পেঁয়াজ দিয়ে ধরে, তখনই ব্যাখ্যার আশ্রয় নেয়। কি ব্যাখ্যা? যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো চলে গিয়েছেন, তিনি মুসা ঈসার মতো এরকম নবী হিসাবে আর কেউ আসবে না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো আর কেউ আসবে না। কিন্তু এইটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কোনো পিএস তো আসতে পারে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর থেকে একটু নিম্ন পর্যায়ে, যার কাছে সরাসরি মানে নতুন কোনো শরীয়ত নাই, কিন্তু ওই শরীয়তের সহকারী হিসাবে তো কেউ আসতে পারে, এটাতে নিষেধ নেই। এরকম ব্যাখ্যার আশ্রয় যারা নিবে তাদেরও ঈমান নাই। এটা আমরা অন্তর থেকে সাক্ষী দেই এবং এই সাক্ষী দেওয়া আমাদের ঈমান যে যারা কোনো ব্যাখ্যার আশ্রয় নেবে, ডাইরেক্ট মানবে না, বিনা দলিলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এটা মানতে হবে। দলিলের অন্বেষণ করা যাবে না। দলিল আছে, দলিলের অভাব নাই, কিন্তু দলিল অন্বেষণ করা ছাড়াই, দলিলের দিকে নজর দেওয়া ছাড়াই ফার্স্ট বাক্যে যদি কোনো চিন্তা ছাড়াই যদি বলতে না পারেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী, তাহলে আপনার ঈমান অসম্পূর্ণ। আপনার পিতা কে? আপনার পিতার নাম ধরে যদি বলা হয় অমুকে আপনার পিতা, আর আপনি আপনার পিতার স্বীকৃতি দিতে যদি দেরি করেন যে দেখি একটু ভেবে চিনতে উনি আমার পিতা কিনা, তাহলে আপনি আপনার পিতার যোগ্য সন্তান নয়। নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মাহ আপনি, আপনি উম্মত, আপনি যোগ্য উম্মত নয় যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষ নবী হিসাবে স্বীকৃতি দিতে আপনার কাছে দলিলের প্রয়োজন হয়। আপনার কাছে যদি মনে হয় যে আমি দলিল আদিল্লাহ আগে পড়ি তারপরে আমি স্বীকৃতি দিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী কিনা, এই সুযোগটা নাই। কোনো ধরনের দলিল ছাড়াই, দলিল আছে আমি বরাবরই বলছি, দলিল ছাড়াই আপনার অন্তরের মধ্যে আপনার মাইন্ড সেট আপ এটা হোক যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী, কোনো ধরনের দলিল ছাড়াই তিনি শেষ নবী। বাস এইটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার উপরে ইজমা কায়েম করেছেন। সমস্ত সাহাবায়ে কেরাম ওই সময়ের ইজমা কায়েম করেছেন। কোন সাহাবী, একজন সাহাবী এরকম ছিলেন না যিনি এটাতে দ্বিমত পোষণ করেছেন। ইজমার সময় নিয়ম হলো দু একজন যদি দ্বিমত পোষণ করেন ইজমার বড় কোনো ঘাটতি হয় না, দু একজন দ্বিমত পোষণ করতেই পারেন, অধিকাংশদের রায়ের উপরে ইজমা হয়। কিন্তু কোন একজন সাহাবীও এরকম নেই যিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে খাতামুন নবীন বলতে দ্বিমত পোষণ করেছিলেন, এরকম একজন সাহাবীও নাই। কিন্তু বরাবর এক শ্রেণীর মানুষ স্বার্থ অন্বেষী, যারা ইসলামের দুশ্মন, ইয়াহুদি নাসারাদের চক্রান্তে তারা বিভিন্ন সময় নবুয়াতের দাবিদার। এবং আমরা জানি না, আমাদের অগোচরেই আমরা জানি না, ওলামায়ে কেরাম এসেছেন ঢাকা থেকে, তারা প্রকৃত আলোচনা করবেন, আমি শুধু প্রয়োজনটা উপলব্ধি করার জন্য বলছি। আমরা জানি না যে আমাদের নাকের ডগায় বসে যার সাথে আমি হাত ধরে ঘুরি, যার সাথে আমি একই মসজিদে নামাজ আদায় করি, ওই লোকের আকীদার মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী নন, এরকম কেউ তার পিছনে মেহনত করে তার আকীদা নষ্ট করে দিয়েছে, আপনি আমি জানি না।
আজকে সকালেই মুফতি মনোয়ার হোসেন হাফিজাহুল্লাহর সাথে কোনো একটি বিষয়ে আলোচনা হচ্ছিল। তিনি বলতেছিলেন যে কিছু সংখ্যক ওলামায়ে কেরাম ছাড়া অধিকাংশ ওলামায়ে কেরামের আত্মসমালোচনা হচ্ছিল এরকম যে মানসিক অবস্থাটা এমন, অর্থনৈতিক লাভ যেখানে নাই সেখানে ওলামায়ে কেরাম নাই। অর্থনৈতিক লাভ আছে, একটা সংগঠন করব তাহাফুজে খতমে নবুওয়াত, খতমে নবুওয়াতকে সংরক্ষণ করতে হবে, এখানে কোনো লাভ আছে? তো হ্যাঁ এখানে লাভ আছে, এখানে কোনো পদে থাকলে মাসে মাসে একটা ইনকামের ব্যবস্থা হবে, বাস। তাহলে দেখা যাবে যে আলেম ওলামা এখানে ইনক্লুড হবে। আর যদি দেখা যায় না কোনো লাভ নেই, পকেটের টাকা দিয়ে কাজ করতে হবে, এরপরে নিজের সময় দিয়ে শ্রম দিয়ে মেহনত করতে হবে, তাহলে দেখা যাবে যে না আমি নেই। অনেক আগ্রহ করে কাজ শুরু হবে কিন্তু স্থায়ী হবে না, একবার দুইবার, এরপরে এই সংগঠন ভেঙে যাবে, সংগঠন থাকবে না। তার মানে এই কাজটা আমি মনে করছি না যে এই কাজটা আমার, অথচ আমার নাকের ডগায় বসে একজনের পিছনে মেহনত করে, আমার পরিচিত একজনের পিছনে মেহনত করে তাকে কনভার্ট করে ফেলা হয়েছে। সে এমন আকীদা লালন করছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী নন, তারপর আরো নবী আছে। আচ্ছা, এটার ক্ষতি কি? এটার ক্ষতি হলো আপনি যা লালন করেন, যেটাকে আপনি ইসলাম বলেন, কোনো কিছুই ঠিক থাকবে না। আপনার জমির আল না থাকলে কি হবে বলেন? জমির আইল যদি না থাকে আপনার জমির কি হবে? আপনার জমির ভিতরে কখনো ওই পাশের জমিওয়ালা ঢুকে যাবে, কখনো আপনি তার জমিওয়ালার মধ্যে ঢুকে যাবেন। আপনার কোনো সীমানা নাই। আইলকে আরবিতে হাদ বলা হয়, হাদ মানে সীমানা। তা এখন এই সীমানা কি সীমানা? সীমানা হলো এই পাশের মানুষ ওই পাশে যাবে না, ওই পাশের মানুষ এই পাশে আসবে না, সীমানা। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবুয়াতের একটা সীমানা আছে, নবুয়াতের তো শুরু আছে, শুরুরও তো সীমানা আছে। যদিও আমরা ইতিমধ্যেই তাহেরি সাহেবের মাধ্যমে আমরা জানতে পেরেছি নবুয়াতের সীমানার মধ্যেও ঝামেলা। সীমানা আমরা মনে করেছিলাম যে আদম আলাইহিস সালামকে দিয়ে শুরু হয়েছে আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে শেষ হয়েছে। এখন আবার জানতেছি যে না, আদমকে দিয়েও শুরু হয়নি, আদমের আগের থেকেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবী। আরে ভাই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসার কোনো কমতি নাই, সেটা তো জায়গা মতো ভালোবাসতে হবে। বলের থেকেও ব্লাটারের মর্যাদা বেশি। ব্লাটার যদি নষ্ট হয় বলের উপরকার চামড়া রক্ষা হবে না, কিন্তু ব্লাটারকে বলের উপরে রাখতে পারবেন না আপনি, ওইটাকে ভিতরে রাখতে হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসা আমাদের আছে, ও ভালোবাসা আমাদের ঈমান, কিন্তু সেটার তো সীমা অতিক্রম করা যাবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো কিছু চাওয়া যাবে না। আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে কোনো কিছু চাওয়া যাবে না। এখন যদি মনে হয় যে আল্লাহ তাআলার থেকে যত জিনিস চাওয়া যাবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ থেকেও তত জিনিস চাওয়া যাবে, এরকম যদি আপনি আকীদা লালন করেন, গলত আকীদা। নবী আলাইহিস সালামের কাছ থেকে নতুন করে কোনো কিছু চাওয়া যাবে না।
তো ঠিক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছেন, তার একটা সীমানা আছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসারও একটা সীমানা আছে। আদম আলাইহিস সালামের থেকে নবুয়ত শুরু হয়েছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে শেষ হয়েছে। এখন দেখি যে নবুয়তের শুরু ঝামেলা বাধায় দিছে। তো আমাদের এরকম ঝামেলা যুগে যুগে তৈরি হবে, আমাদের এগুলো মোকাবেলা করে সামনের দিকে এগোতে হবে। আমরা যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সঠিক উম্মাহ, উম্মত যারা, আমাদের পাহারাদারি করার দায়িত্ব আমাদের, যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী। না হলে আমাদের আকীদা, দেখুন অপশন যদি চালু থাকে, ওহির অপশন যদি চালু থাকে, শরীয়তের অপশন যদি চালুই থাকে এখনো নতুন নতুন, তাহলে আপনি কোন আকীদা লালন করেন? ওই আকীদার বিরুদ্ধে নতুন কোন শয়তান ওহি আনছে, আপনি আমি জানি না। আপনি আমি জেনে আছি নামাজ পাঁচ ওয়াক্ত, নতুন করে আবার কেউ ওহি আসছে, কোন ভণ্ড নবীর কাছে ওহি এসছে যে নামাজ আর পাঁচ ওয়াক্ত নাই, এটা আপনি আমি জানবই না। আমরা একটা আকীদা লালন করি, রোজা এক মাস ফরজ, নতুন করে ওহির দরজা খোলাই আছে, আমরা জানি না ফাঁক দিয়ে কি ওহি নাজিল হলো, ওই শুধু উম্মতারাই জানলো। আর আমরা যারা ওদের আকীদা অনুযায়ী কাফির, ওদের আকীদা অনুযায়ী যারা আমরা কাফির, আমরা জানবই না যে বড় ধরনের কি হয়ে গেছে, আসমানি ফয়সালা এসেছে, এটা আমরা জানবই না। মানে ওই জমির আইলের কথা যে বললাম, আমাদের আর কোনো আকীদার সীমা নাই, আমলের আর কোনো সীমা থাকবে না। খতমে নবুওয়াত যেটা, এটার হেফাজত যদি করতে না পারি, আমাদের আমল এবং আকীদার কোনো সীমা থাকবে না। যে কেউ এটার ভেতরে সংযোজন এবং বিয়োজন করতে পারবে। আপনারা মেহমান আসার আগ পর্যন্ত আমি সময় নিচ্ছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না। নবীর প্রয়োজন নাই, নবীর প্রয়োজন নাই। আগের জামানায় একটা টাইমে দুজন নবী, চারজন নবী একটা টাইমে ছিল। জামাইও নবী, শ্বশুরও নবী। শোয়েব আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্বশুরও নবী, ওনার জামাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও নবী, বড় ভাইও নবী, ছোট ভাইও নবী, মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো এরকম একই সময় একটা টাইমে অনেকগুলো নবী ছিলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, কিয়ামত পর্যন্ত কোটি কোটি উম্মত আসবে, কিন্তু নবীর আর প্রয়োজন নাই। কেন নবীর প্রয়োজন নাই? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হলেন রহমাতুল্লিল আলামিন, তাই আর কোনো নবীর প্রয়োজন নাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হলেন রহমাতুল্লিল আলামিন, তাই আর নবীর প্রয়োজন নাই। এখন বলবেন রহমাতুল্লিল আলামিন মানে কি? রহমাতুল্লিল আলামিন আপনারা এক একজন এক একজনের মাইন্ড সেট আপ এক একভাবে আছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন কি হিসাবে? কেউ কেউ মনে করেন যে তিনি জীবনে বদদোয়া করেননি তাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন। জি না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মানুষের জন্য বদদোয়া করেছেন। এক মাস পর্যন্ত ফজরের নামাজে কুনুতে নাজেলার মাধ্যমে কবিলায়ে রাল এবং যাকওয়ান এদের জন্য বদদোয়া করেছেন। বুখারী শরীফ ওঠান, দেখেন হাফেজ সাহাবীদেরকে যখন শহীদ করে দেওয়া হয়েছে কবিলায় রাল দাকওয়ান, ওরা যখন অনেকগুলো হাফেজ সাহাবীকে শহীদ করে দেয়, তখন ওদের বিরুদ্ধে নাম ধরে ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুনুতে নাযিলার মধ্যে বদদোয়া করেছেন। কেউ যদি মনে করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে খুব বেশি ভালোবাসতেন, খালি মানুষকে ক্ষমা করে দিতেন, এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন, জি না, এটাও একটা কারণ, এটাই কারণ না। সব জায়গায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষমা করে দেননি। বনু কুরাইজাকে তিন দিনে সাতশো, আটশো অথবা নয়শো মানুষকে নবী আলাইহিস সালামের নিজ জিম্মায় জবাই করে হত্যা করা হয়েছে। ইতিহাস উঠান, বনু কুরাইজার কপালে কি ঘটেছিল ইতিহাস উঠান। তাহলে কেউ বলতে পারবেন না যে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সব জায়গায় শুধু নরম নরম ছিলেন, তাই নবী মুহাম্মদ রসুলুল্লাহ রহমতুল্লাহ আলমিন। জি না, নবী মুহাম্মদ রসুলুল্লাহ ইতিহাস উঠান, তিনি গিয়েছিলেন মক্কা বিজয়ের জন্য। মক্কা বিজয় হইতে না হইতেই ওই হুনাইনের লোকেরা ঘোষণা দিয়েছিল যে মক্কার লোকেরা যুদ্ধ সম্পর্কে পারদর্শী নয়, নবী মুহাম্মদ রসুলুল্লাহ যেন মক্কার কিছু অযোদ্ধাদের সাথে লড়াই করে বিজয়ী হয়ে যেন গর্বে ফেটে না পড়ে, আমাদের সাথে লেগে দেখুক, আমরা কবিলায় হাওয়াজিন, আমরা তীরান্দাজ, দক্ষ তীরান্দাজ, আমাদের সাথে লেগে দেখুক যুদ্ধ কাকে বলে, নবী মুহাম্মদ রাসুলুল্লাহকে শিখে দিব। নবী মুহাম্মদ রসুলুল্লাহ মক্কা বিজয়ী হইতেই সাথে সাথে মদিনায় ফিরে না এসে চ্যালেঞ্জ গ্রহণ গ্রহণ করেছেন। কবিলায় হাওয়াজিন চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ গ্রহণ করলাম, চলো এখান থেকে কবিলায় হাওয়াজিনে যাওয়া হোক। মক্কার মক্কায় আসা দশ হাজার সাহাবি এবং নতুন করে মক্কার থেকে ইসলাম গ্রহণ করা আরও দুই হাজার সাহাবি, মোট বারো হাজার সাহাবির আক্রমণ ছিল হলো কবিলায় হাওয়াজিনের উপরে, হুনাইনের উপরে। হুনাইন বিজয় হতে না হতেই ওখান থেকে আবার ঘোষণা এসেছে তায়েফ থেকে, তায়েফের লোকেরা বিদ্রোহ করেছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আবার একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছেন, ওদেরও চ্যালেঞ্জ নিলাম, চলো তায়েফে যাই। একটা সফরে এসেছিলেন, তিনটা যুদ্ধে বিজয়ী হয়ে তারপর তিনি মদিনায় ফিরেছেন। আপনি এখনো ওই আকীদা লালন করেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নরম সরম ছিলেন তাই রহমতুল্লিল আলামিন? নবী মুহাম্মদ রসুলুল্লাহ রহমতুল্লাহ আলামিন এই জন্য যে তিনি শেষ নবী, তারপর আর কোনো নবী আসবেন না। আর আমরি বিল মারুফ এবং নাহি আনিল মুনকার, এটা প্রত্যেক নবীদের কাজ ছিল। এই নবীর উম্মতদেরকে তিনি এই কাজটা দিয়ে গিয়েছেন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের ভিতরে যেন একটা গ্রুপ থাকে, ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা যেন সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা যেন প্রদান করে। এই কাজটা পূর্বের জামানার নবীদের ছিল, এই কাজটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতদেরকে এই কাজটা দেওয়া হয়েছে। কিয়ামত পর্যন্ত এই কাজটা উম্মতেরা আঞ্জাম দিবে। এই কাজের জন্যই তো নবীর প্রয়োজন, সেই কাজ উম্মতেরা আঞ্জাম দিবে। এই জন্য কিয়ামত পর্যন্ত আর কোনো নবীর প্রয়োজন নাই। সাথে আরেকটা বিষয় হলো ম্যাজিস্ট্রেসি পাওয়ার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল। পূর্বের জামানার নবীদের উম্মতের কোনো পাওয়ার ছিল না, নবীদেরও পাওয়ার ছিল না। উম্মত অপরাধ করেছে, বিচার করেছেন কে? আল্লাহ। বিচার করেছেন কে? কথা বলুন, নাহলে ঘুম ধরে যাবে। আপনারা ওলামায়ে কেরাম, আমি আমি আপনাদেরকে মানে কোনো কিছু জানানোর ক্ষমতা আমার নেই, আমরা মোজাকারা করছি, আমরা মোজাকারা করছি। আপনাদের জানা বিষয়গুলো শুধু আমি একটু স্মরণ করিয়ে দিচ্ছি আর কি।
তো পূর্বের জামানার উম্মতেরা অপরাধ করেছেন, বিচার করেছেন কে? আল্লাহ। নূহ আলাইহিস সালামের জাতি যারা, তারা অপরাধ করেছেন, নূহ আলাইহিস সালামকে মানেননি, বিচার কে করেছেন? আল্লাহ। এরপরে ওই যে বিভিন্ন সময় ওই যে ইয়া যারা আছেন, নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা অপরাধ করেছেন, বিচার করেছেন কে? আল্লাহ। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত অপরাধ করেছেন, বিচার করেছেন কে? আর আল্লাহর মার দুনিয়ার বাপ। আল্লাহ তাআলা যখন বিচার করেন তখন থুয়ে নিয়ে না, ওই জাতি গোটাটাকে কি করে দেন? শেষ করে দেন। আর আমাদের নবীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল, সেটা হলো কি, আল্লাহ তাআলার সম্পূর্ণ বিচারের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে নেননি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দায়িত্ব দেওয়া ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে আবার ওলামায়ে কেরাম উম্মতের কাছে এই দায়িত্ব আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হস্তান্তর করে দিয়ে গিয়েছেন। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এটা সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে বাধা দেওয়ার এই ক্ষমতা এখন আমাদের কাছে আছে না নাই? আছে। হাদিসে এসছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, তোমাদের মধ্যে যখন কাউকে দেখবে যে সে কোনো অশ্লীল কাজ করছে, অন্যায় কাজ করছে, সে যেন প্রতিহত করে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি লিসানি, যদি কেউ একেবারে শাস্তির মাধ্যমে প্রতিহত করতে না পারে সে যেন মুখ দিয়ে প্রতিহত করে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবি, যদি তা না পারে তাহলে সে যেন মনে মনে ষড়যন্ত্র করে কিভাবে এখান থেকে একে সরানো যায়। ওয়াযালিকা আযআফুল ঈমান, আর এটা হলো ঈমানের সর্বনিম্ন স্তর। তিন নম্বরটা ঈমানের সর্বনিম্ন স্তর। তো এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের যদি না থাকতো, তাহলে যেই দিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তায়েফে আহত করেছিল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত দিয়ে যেদিন জুতাটা তার পায়ের তালুর সাথে লেগে গিয়েছিল, ওই দিন তায়েফবাসীকে উল্টে দেওয়ার কথা ছিল কি ছিল না? ছিল। যেই দিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুজরা থেকে বের হয়ে যেতে যেদিন হুজরার চতুর্দিকে ঘেরাও করেছিল তাকে শেষ করে দিবে বলে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি শাস্তি থাকতো তাহলে ওই দিন ওই মক্কাবাসীকে কি করে দেওয়া হতো? শেষ করে দেওয়া হতো। যে যেই দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাওয়া করেছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাণ বাঁচার জন্য তিনি গারে সুরে অবস্থান করছিলেন, ওই দিন মক্কার লোকেরা পিছনে কি হয়ে যেত? শেষ হয়ে যেত। যেই দিন উহুদের লোকেরা নবী আলাইহিস সালামের দাঁত মোবারক ভেঙেছে, যেই দিন তার মাথার মধ্যে হেলমেটের ডিজাইন করা যেদিন মাথার মধ্যে ঢুকিয়ে রক্ত প্রবাহিত করেছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের, সেই দিন উহুদ এলাকার লোকেরা, মক্কা এলাকার যে লোকেরা এসছিল তারা একটাও ফিরে যাওয়ার কথা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কি করে দিতেন? শেষ করে দিতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা করেননি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই বিচারিক দায়িত্ব যেটা, এটা দিয়েছেন। বিচারিক দায়িত্ব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই নির্বাচনের আগে নির্বাচনে দেখেননি সেনাবাহিনীকে সরকার নামিয়েছে, কি কাজে নামিয়েছে? ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়নি, শুধু মানে দিয়েছে বড় ধরনের বিশৃঙ্খলা ঠেকানোর জন্য। তো ম্যাজিস্ট্রেট রাস্তা দিয়ে শুধু রাস্তা দিয়ে ঘুরেছে, ইয়ারা সেনাবাহিনীরা শুধু রাস্তা দিয়ে ঘুরছে, কোনো কেন্দ্রে কোনো কাজ করতে পেরেছে? করেনি। কেন? ম্যাজিস্ট্রেসি পাওয়ার নাই।
তো এই উম্মতকে পাওয়ার দেওয়া হয়েছে। এক মিনিট শেষ করে দিচ্ছি। এই উম্মতকে পাওয়ার দেওয়া হয়েছে আমরি বিল মারুফ এবং নাহি আনিল মুনকার। এই পাওয়ার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পেয়েছেন, বিচারিক দায়িত্ব, বিচারিক ক্ষমতা পাওয়ার কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমাতুল্লিল আলামিন। ওলামায়ে কেরাম আজকে এই কথার আমরা জানি, শুধু একটু স্বীকৃতি দিয়ে যাবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমাতুল্লিল আলামিন কেন? অনেকগুলো ছোট ছোট কারণ আছে। মৌলিক বড় কারণটা হলো ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল তার, বিচারিক দায়িত্বটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে না নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন, তাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমাতুল্লিল আলামিন। কেন? এই দায়িত্বটা যদি আল্লাহ তাআলা নিজে নিতেন তাহলে আমরা এতদিন বাঁচতাম না, আমরা এতদিন বাঁচতাম না। আমরা যত অপরাধ করছি আল্লাহ তাআলা নিজে বিচার করলে আমাদেরকে সমূলে শেষ করে দিতেন। যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জিম্মাদারির কারণে আমরা বেঁচে যাচ্ছি, আমরা বেঁচে যাচ্ছি, তাহলে আমরা ফাঁক দিয়ে কিন্তু বেঁচে যাচ্ছি। এমনকি খেলাফত ব্যবস্থা থাকলেও আমাদের অনেকের সমস্যা হতো, আমরা ভেতরে ভেতরে অনেকেই অপরাধী আছি। খেলাফত ব্যবস্থা থাকলে বাঁচার অধিকারই আমাদের নাই, জামিনে মুক্তি দিয়ে রেখেছে আল্লাহ তাআলা। ধরুন ফাঁসির আসামি আমরা, আল্লাহ তাআলা জামিনে মুক্তি মুক্তি দিয়ে রেখেছেন। তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিন বিচার করলে আমরা শেষ হয়ে যেতাম। আল্লাহ যে বিচার না করে নবী আলাইহিস সালামকে বিচারিক দায়িত্বটা দিয়েছেন, এটার মাধ্যমে আমাদের উপরে এটা রহমত না রহমত নয়? রহমত না? আমরা যে প্রাণে বেঁচে গেলাম, আমাদের মতো হাজারো মানুষ প্রাণে বেঁচে যাচ্ছে, এটা রহমত না? এটা রহমত। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমতুল্লিল আলামিন। ও মেহমান আসছেন, আমি আর সময় নিচ্ছি না, শুধু এতটুকু বলছি যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জিম্মাদারিগুলো নবী আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা কোটি কোটি উম্মতের উপরে এই দায়িত্বগুলো ন্যস্ত করে দিয়ে গিয়েছেন। যেহেতু দায়িত্বগুলো ন্যস্ত করে দিয়ে গিয়েছেন, তাই নবুয়তের যাবতীয় কাজের আঞ্জাম কারা দিবে? এই নবীর উম্মতেরাই নবুয়তের এই কাজের আঞ্জাম দিবে। যদি যেহেতু নবীর উম্মতেরা নবুয়তের কাজের আঞ্জাম যেহেতু দিচ্ছে, এই জন্য কিয়ামত পর্যন্ত আর নতুন কোনো নবীর প্রয়োজন নাই। আমরা এটা সাক্ষী দেবো, এটার সাক্ষী হলো আমাদের ইমানের বড় একটা অংশ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন রসুল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ রসুল, কিয়ামত পর্যন্ত আর রসুলের কোনো অপশন নাই। আল্লাহ তাআলা আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম বলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই দিন, এই সংবিধান, কোরআনের এই সংবিধান কিয়ামত পর্যন্ত চলবে, নতুন করে আর কোনো সংযোজনও হবে না, বিয়োজনও হবে না। এই আয়াত নাজিলের পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় আশি বা তিরাশি দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত ছিলেন। কোরআনুল কারিমের কারিমের আয়াত নাজিল হয়েছিল, কিন্তু হুকুম সম্মিলিত আর কোনো আয়াত নাজিল হয়নি নবী বেঁচে থাকতেই এই আয়াত নাজিলের পরে। অতএব এই আয়াত হলো কিয়ামত পর্যন্তের জন্য মোহর, এরপর থেকে আর কোনো নতুন কোনো শরীয়ত আর আসার সম্ভাবনা নেই। যদি কেউ নতুন শরীয়তের দাবিদার হয় তাহলে লোকটা ভণ্ড, তাকে যে কাফের মনে করবে না সেও কাফের। এই জন্য আমরা অন্তর থেকে স্বীকৃতি দিই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ নবী।
যদি কেউ শেষ আরেকজন নবীর দাবি করে তাহলে সে কাফের, আর তার তাকে কাফের বলার জন্য নতুন কোনো দলিল দলিল এবং প্রমাণের প্রয়োজন নাই। বিনা দলিলে নবী যেরকম শেষ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেরকম শেষ নবী, ওই রকম বিনা দলিলে কেউ নতুন নবীর দাবিদার সে ভণ্ড নবী। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন এই আকীদার উপরে আমাদেরকে তা হায়াত, যতদিন আমাদের হায়াত আছে আল্লাহ রাব্বুল আলামিন এই আকীদার উপরে আমাদেরকে বহাল রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।